যে নামাজি ব্যক্তির সামনে হাঁটাহাঁটি করলে চলে বছরের বাদ কবুল হবে না হ্যাঁ নামাজি ব্যক্তির সামনে হাঁটাটা কত বড় অপরাধ এটা যদি মানুষ জানতো তাহলে চল্লিশ দিন পর্যন্ত দাঁড়িয়ে প্রয়োজন অপেক্ষা করত তারপরেও সে ওখান থেকে হাঁটাহাঁটি করত অতএব নামাজি ব্যক্তির সামনে হাঁটাহাঁটি করা থেকে আমাদের বিরত থাকতে হবে তবে এখানে দুইটা পদ্ধতি আছে যেটা যায় আমরা জানি না মোট তিনটা পদ্ধতি আছে নামাজের ব্যক্তির সামনে চলাচলের মোট কয়টা পদ্ধতি আছে তিনটা সুরত আছে একটা হলো নামাজি ব্যক্তি নামাজ পড়তেছে চলাত আদায় করতেছে এই চলাত ব্যক্তির সামনে খালি আছে ধরেন জামাত দাঁড়াই গেছে এখন দুই দিক থেকে মুসল্লি দাঁড়ায় গেছে যিনি নামাজ পড়তেছেন তার সামনে একটু একজনের জায়গা ফাঁকা আছে তো আপনি পিছন থেকে আস্তে করে তার সামনে চলে যান অথবা ডান পাশ থেকে তার সামনে বরাবর চলে আসেন অথবা বাম পাশ থেকে বরাবর তার সামনে আসেন ক্রস করেন না শুধু ওই সামনে এসে দাঁড়ায় যান এটা জায়েজ আছে আমরা অনেকে এটা জানি না আবার আরেকটাও জায়েজ আছে আপনি বসে আছেন বা দাঁড়ায় আছেন আপনার পিছনে একজন সলাত আদায় করতেছে তার সলাদ ঠিক আপনি তার সামনে আছেন বরাবর এখান থেকে আপনি কেউ ডানে যান সরে যান এটাও জায়েজ আছে আমরা জানি না তাহলে না জায়েজ কোনটা না জায়েজ হলো মুরুর এই নিচ থেকে অর্থাৎ সামনে আমাদের সামনে যায় দাঁড়ায় যাওয়া এদিক সেদিক না যায় শুধু বরাবর সামনে দাঁড়ায় যাওয়া এটাকে বলা হয় সরুদ মানে সামনে দাঁড়ানো আর সামনে আসেন সেখান থেকে আস্তে করে সরে গেলেন এটাকে বলা হয় নজুল মানে সরে যাওয়া এটাও জায়েজ আছে না কোনটা মরুরটা না মুরুর মরুর কোনটা মরুর হল ক্রস ক্রস বুঝেন মনে করেন এই বরাবর নামাজই আছে আপনি এই পাশ থেকে এই পাশে গেলেন অথবা এই পাশ থেকে এ পাশে আসেন এটা না যায়জ নামাজির নামাজের মনোযোগ নষ্ট হয় আস্তে করে সরে গেলেন সামনে থেকে বরাবর অথবা সামনে যে দাঁড়া গেলেন এটা জায়েজ আছে অনেক লোক দেখবেন পিছের নামাজি ব্যক্তি নামাজ পড়তেছে সে বরাবর সামনে আছে তো সামনে থেকে সরেও না আবার একটু পর পর চোখ গোড়ায় গোড়ায় বড় করে করে নামাজের দিকে তাকায় আছে না নেই অনেক সময় আবার কই মাছের মাথা চাবায় বিরক্ত হয় তো এটা না জানার কারণে হয়েছে আপনার বিরক্ত হওয়ার দরকার নেই আপনি আস্তে করে দরকার চলে যান যদিও যে নামাজ পড়বে তার দায়িত্ব হলো সামনে সূত্রা নিয়ে দাঁড়ানো যাতে করে কারো চলাচলে অসুবিধা আর যদি অনেক সামনে দিয়ে নামাজের ব্যক্তির সামনে দিয়ে হাঁটাচলা করে কয়েক কাতার সামনে দিয়ে যে নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট হবে না তাতেও অসুবিধা নাই তাহলে খোলাসা কথা হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করাটা গুণা কিন্তু তার মানে এই না যে চল্লিশ বছরের বাজত কবুল হবে না এমন কোনো কথা নাই তবে সাল্লাম বলেছেন নামাজি ব্যক্তির সামনে হাঁটা কত বড় গুণা এটা যদি মানুষ জানতো তো চল্লিশ পর্যন্ত দাঁড়ায় থাকতো তারপরও সে নামাজ করতো না এত ভয়াবহ বিশ্বাস এই ভাই আমাদের সামনে হাঁটাহাঁটি হাঁটি পরে আমরা সাবধান থাকবো কিন্তু যেটা বললাম